হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এর আগে আমি আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম, ভিডিওটাতে ছিল আপনারা নতুন যারা আছেন তারা কিভাবে WhatsApp অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে ওটিপি পাবেন, কোথায় থেকে ওটিপি পাবেন, কোন গ্রুপ থেকে নেবেন, কি রিজন দেবেন, সম্পূর্ণ সব কিছু কিন্তু ওই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো ওই ভিডিওতে আমি আমার Telegram লিঙ্ক দিয়েছিলাম। তো অনেকেই আমার টেলিগ্রামে গিয়েছিল, জয়েন করেছে, আমার ইনবক্সে অনেকে কথা বলেছে। তো অনেকে বলছে যে ভাই আমরা অ্যাকাউন্ট খুলতে পেরেছি, আর হচ্ছে এখন অ্যাকাউন্টগুলো আমরা কোথায় সেল দিব, তো WhatsApp অ্যাকাউন্টগুলো কোথায় সেল দিব, তো এই বিষয়টা যদি একটু বলতেন। তো যার জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। অনেকে বলছে যে এই বিষয়ে একটা ভিডিও দিতে, আবার অনেককে আমি ইনবক্সেই সেটার গাইডলাইন দিয়ে দিছি। তো এখন আপনাদেরকে দেখাবো আপনারা যারা অ্যাকাউন্ট খুলছেন তো অ্যাকাউন্টগুলো কীভাবে সেল দিবেন, এবং নতুনদের পাশাপাশি এখানে হচ্ছে পুরান যারা তাদেরও কিন্তু কিছু প্রবলেম হয় অ্যাকাউন্ট সেল করার সময়, সেই বিষয়টাও এখানে দেখাবো, ঠিক আছে? তো সম্পূর্ণ এই ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, ভিডিওটা কোনো প্রকার কোনো জায়গায় স্কিপ করবেন না। তো এর আগের ভিডিওটা যারা মানে দেখেন নাই, নতুন যারা, তো তারা আগের ভিডিওটা দেখে নেবেন। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। তো যাই হোক, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা যেহেতু অ্যাকাউন্টগুলো Telegram বটে সেল দিব, তো যার কারণে হচ্ছে এই যে এই বোর্ডটা, এই বোর্ডের লিঙ্ক আমার Telegram চ্যানেলে দেওয়া থাকবে। আপনারা হচ্ছে এই বোর্ডে আসবেন, আসার পরে এখানে এই বোর্ডটাতে সেল দিবেন। তো এখন আমি আপনাদেরকে কিছু অ্যাকাউন্ট সেল করে দেখাবো। তো এই বোর্ডের কিছু সেট আপ আছে, তো অবশ্যই সেট আপগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে আপনারা এই বোর্ডটা কোথায় পাবেন, এই বোর্ডটার লিঙ্ক হচ্ছে আমার এই Telegram চ্যানেলে দেওয়া থাকবে। দেখেন এখানে কিন্তু অলরেডি এখনও লাইভে কথা চলতেছে। আর এই বোর্ডটাতে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ সব কিছু শেখানো হয়, কিভাবে কি করবেন সব কিছু এ টু জেড এই বিষয়ে আলোচনা করা হয়। তো যাই হোক, এখন কথা হচ্ছে আপনারা কিভাবে অ্যাকাউন্টগুলো সেল দিবেন। তো ফার্স্ট অফ অল আমার এই গ্রুপে আসবেন, আসার পর এখানে ধরেন এই পিন কমেন্টে, এই যে পিন কমেন্টে এখানে আপনারা হচ্ছে এই বোর্ডের লিঙ্কটা পাবেন। এখন আমি দিই নাই, তবে দিয়ে দেবো। আপনারা হচ্ছে এই পিন কমেন্টে এই লিঙ্কটা পাবেন বোর্ডের। তো এই বোর্ডটাতে আসবেন, আসার পর আপনাদের এখানে হচ্ছে এখন আমি ডিলিট করব না, কারণ যেহেতু এই এখানে আমার ডলার এখন অ্যাড রয়েছে, তো ডিলিট করলে এগুলো চলে যাবে। তো এই বোর্ডটাতে ফার্স্টে আসবেন, আসার পর আপনাদের এখানে এরকম আসবে না, আপনাদের এখানে এই যে এখানে স্টার্ট অপশন আসবে, দেখবেন এখানে স্টার্ট অপশন দেখাবে। তো স্টার্ট অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইগুলো আসবে না, তবে একটা মানে ইনবক্স আসবে। তো আসার পর হচ্ছে আপনারা এই যে দেখতেছেন এই কর্নারে দাঁড়ান, এই থ্রি মেনু অপশন আছে একটা, এখানে ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর এই যে আপনারা এখানে প্রাইসটা দেখে নিতে পারবেন কোন কান্ট্রি বিউ, এই যে বিউ প্রাইস, তো কোন কান্ট্রির কত টাকা একটা অ্যাকাউন্টের দাম। তো এই দেখেন আমি দেখাই, এই যে এই যে দেখেন টু জিরো, এটা হচ্ছে একটা কান্ট্রি ইজেক্ট, এটার প্রাইস হচ্ছে তেরো সেন্ট। তো তেরো সেন্ট হলে বাংলাদেশের টাকায় প্রায় ষোলো সতেরো টাকার উপরে হয় একটা অ্যাকাউন্টের দাম। এবং আমি যদি আপনাদেরকে আরও দেখাই, দেখেন ওয়েট, এই যে দেখতেছেন আমাদের Bangladeshi number double eight zero, একটা অ্যাকাউন্টের দাম বাইশ সেন্ট, ঠিক আছে। তো বাইশ সেন্ট হলে এটা প্রায় পঁচিশ ছাব্বিশ সাতাশ টাকার মতো হয় একটা অ্যাকাউন্টের দাম। যাই হোক, তো আপনারা অ্যাকাউন্টগুলো সেল দেবেন কিভাবে? তো অবশ্যই আপনারা হচ্ছে প্রথমে নাম্বার এইখান থেকে আসবেন, আসার পর আপনারা ধরেন যে অ্যাকাউন্টগুলো খুলছেন, তো আমি এখানে দু একটা অ্যাকাউন্ট সেল করে দেখাবো। ধরেন আমি হচ্ছে এই নেপালের এই অ্যাকাউন্টগুলো সেল দেবো, এগুলার প্রাইস যদিও কম, জাস্ট আমি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে অ্যাকাউন্টগুলো সেল দিতেছি। তো এখান থেকে আমি নাম্বারগুলো নিয়ে নেবো, এই যে নাম্বারটার উপর ক্লিক করে আপনারা এইভাবে কপি করতে পারবেন। তাছাড়া একটা কপি করার অপশন আছে, সেটাও আমি আপনি এইভাবে আপনারা কপি করতে পারবেন। আর আমি যেভাবে করি এইভাবে আপনাদের এখন হয়তো হবে না, তো আমি এটার বিষয়ে একটা আপনাদেরকে ভিডিও দেব। তো আমি এখানে ক্লিক করে ধরলেই দেখেন এরকম চলে আসে, এখানে নাম্বারে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। তো আমার নাম্বারটা কপি হয়ে গেছে। এখন আমরা Telegram বোর্ডে চলে যাব। Telegram বোর্ডে আসার পর এখানে নাম্বার দেওয়ার আগে অবশ্যই আপনারা এই যে যারা নতুন তাদের ক্ষেত্রে এই কাজটা করে নেবেন, এই যে মেনু অপশনে ক্লিক করবেন, মোর মেনু, হ্যাঁ এখানে ক্লিক করার পর আপনারা একদম নিচে একটা অপশন দেখবেন সুইচ ভেরিফাই, হ্যাঁ এই যে এটা এইটা এটা হচ্ছে আপনারা এ করে নেবেন, ঠিক আছে। তো এটার উপর ক্লিক করবেন, এটার উপর এভাবে ক্লিক করে দিলাম। যেহেতু আমরা ভার্চুয়াল নাম্বার এবং অনলাইনে ক্রিয়েট করা নাম্বার সেল করব, তার জন্য আমরা কি করব, এই যে এখানে দেখেন তিনটা অপশন চলে আসছে, এস এম এস, ভয়েস এবং হচ্ছে ডাব্লিউএস কোড। তো আমরা কি করবো, এই যে ডাব্লিউএস কোড একদম নিচে যেটা আছে যে এটা, এটা এটা আমরা হচ্ছে এই যে এটা, এটা কিন্তু ডাব্লিউএস কোড। তো এটাতে এই যে এখানে ক্লিক করে দেব, দেখেন এখানে ক্লিক করে দেব এখানে। তো আমরা এটার উপর ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন এটা সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। তো এটা সাকসেস হয়ে গেছে মানে এই জন্য এটার কোডটা এখন আমাদের হোয়াটসঅ্যাপে আসবে, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আসবে। তো এটা একবার করলেই হয়, পরবর্তীতে আর করতে হবে না। তো এখানে এই যে নাম্বারটা দিয়ে দিলাম। অবশ্যই নাম্বারটা দেওয়ার আগে আপনারা এরকম স্পেস রাখলে সমস্যা নাই, কিন্তু এই যে মাঝখানে দেখেন একটা মাইনাস অপশান আছে, এটা কেটে দিবেন, না হলে কিন্তু অ্যাড হবে না। আপনি চাইলে প্লাস অপশন সামনে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো যেহেতু দেওয়া আসলে আমি দিয়ে দিচ্ছি। এখন এটা সেন্ড করে দেব। তো দেখেন সেন্ড হয়ে যাওয়ার পর এখানে প্রসেসিং আসতেছে, প্রসেসিং আসতেছে। এখন আমি হোয়াটসঅ্যাপটাতে চলে যাব। দেখেন এখানে ব্ল্যাক হয়ে যাবে যদিও ঢুকি, এই যে আমার এই অ্যাকাউন্টটা কিন্তু, তো এটাতে ক্লিক করলাম। যদি কোড আসে এটা ব্যাক হয়ে যাবে। এখানে প্রোফাইলে দিয়ে একটু ব্যাকে যাবেন, তাহলে কোডটা আসবে। অনেকে দেখবেন যারা পুরান তাদের সমস্যাটা কি হয়, এখানে বেশ কিছুক্ষণ আপনি অপেক্ষা করেন। দেখেন আমার কোডটা কিন্তু উপরে চলে আসছে অলরেডি, তবু দেখাইতেছি। এখানে আপনাদের হলুদ হয়ে যায় অনেকের, এই যে অনেকের হলুদ একটা, এই যে সবুজ নীল ঘরটা কিন্তু হলুদ হয়ে যায়, এই যে নীল বলটা এটা হলুদ হয়ে যায়। তো এটা হলুদ কেন হয়ে যায়? তারপর আপনাদেরকে অনেক কোন সময় টাইম দেখায়, এটার কারণ হচ্ছে আপনি শুধু নাম্বারটা কপি করে এনে দিয়ে দেন। তবে নাম্বারটা কপি করে দিয়ে আপনি কিন্তু ওই ইয়েতে যেতে হবে, মানে আপনি যে হোয়াটসঅ্যাপটা এটার ভিতরে একবারের জন্য হলেও একটু ঢুকতে হবে। তো আমার কোডটা চলে আসছে, তো এখানেই দেখায়, আর ওখানে ঢুকলে ব্ল্যাক হয়ে যাবে। তো এই যে দেখেন কোডটা নয়শো উনপঞ্চাশ আটশো ছিয়াত্তর। তবু আপনাদের এরকমভাবে না আসলে আপনারা কি করবেন, অ্যাপসটাতে প্রবেশ করবেন, করার পরে অ্যাকাউন্টটাতে যাবেন, যাওয়ার পরে যে অ্যাকাউন্ট কিন্তু আপনাদের এখানে হয়তো ব্ল্যাক দেখাইতেছে, আমার এখানে কিন্তু ঠিকই দেখাইতেছে নয়শো উনপঞ্চাশ আটশো ছিয়াত্তর। তো যে কোডটা দিবে এই কোডটা কী করবেন আপনি এনে এখানে বসিয়ে দিবেন, এই যে নয়শো উনপঞ্চাশ আটশো ছিয়াত্তর, জাস্ট এই কোডটা এটার উপর ক্লিক করে দিবেন। এই যে দেখতেছেন একটা নিচে মেসেজ নাম্বার প্রসেসিং, হ্যাঁ এই নাম্বারটার উপর আপনি চাইলে এই যে এই পাশে ঠেলা দিবেন, এই যে এই পাশে, এই পাশে, ঠিক আছে, নাম্বারটা এই যে, এই যে আমি দেখেন দিতেছি, এই যে, এই যে এই পাশে ঠেলা দিলে এটা রিপ্লাই হয়ে যাবে। দেখছেন এখানে কিন্তু একটা ইয়ে চলে আসছে, রিপ্লাই অপশন চলে আসছে। আর আপনাদের যদি এইভাবে দিতে প্রবলেম হয়, এইভাবে ক্লিক করে ধরে রাখলে এই যে দেখেন কর্নারে অথবা এই যে এখানে রিপ্লাই, এখানে ক্লিক করলেই রিপ্লাই হয়ে যাবে। তো দেখেন এখন আমি যে কোডটা নয়শো উনপঞ্চাশ আটশো ছিয়াত্তর এটা কিন্তু এই যে এখানে বসিয়ে দিলাম। এখন বসিয়ে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু এটা সাকসেস হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করলে এটা সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে এখন দেখেন এটা কিন্তু সবুজ একটা আইকন চলে আসছে এবং সাকসেস হয়ে গেছে। তো আমার অ্যাকাউন্টটা কিন্তু সেল হয়ে গেছে, ঠিক আছে, সেল হয়ে গেছে। এখন আপনাদের ব্যালেন্সটা কিভাবে দেখবেন? ব্যালেন্সটা দেখার জন্য হচ্ছে এই যে এখানে দেখেন ওয়ালেট, এই ওয়ালেটে ক্লিক করে দেবেন। তো ওয়ালেটে ক্লিক করে আমার অ্যাকাউন্ট আরও আছে, জাস্ট এটা এক অন্য একটা অ্যাকাউন্ট। তো এটাতে অলরেডি আমি বাইশ ডলার ইনকাম করে ফেলছি। তো এই যে দেখেন এটা এখানে কিন্তু আমার প্রাইসটা অ্যাড হয়ে গেছে, আগে প্রাইসটা দেখাইলে অবশ্য। তো আর একটা অ্যাকাউন্ট সেল দেবো আমি। তো এটা কিন্তু এখন যখন সেল হয়ে যাবে তখন এটার ভিতর ঢুকলে কিন্তু এটা অটোমেটিক লগ আউট হয়ে যাবে। দেখেন এই যে এখানে এরকম একটা অপশন চলে আসছে, লগ আউটে ক্লিক করলে অ্যাকাউন্টটা চলে যাবে, এই যে চলে গেছে। তো এখন হচ্ছে আমরা আর একটা অ্যাকাউন্ট এখানে সেল করে দেখাবো। তো আমি এই যে নাম্বারটা কপি করে নিলাম, কপি করার পর আবার বোর্ডে যাব। তো বোর্ডে আসার পর আবার এখানে নাম্বারটা পেস্ট করে দেব। তো আমার নেটটা একটু প্রবলেম, যার কারণে হয়তো লোডিং হইতেছে। দেখেন এখানে কানেক্টিং লেখা আসছে, দেখেন আবার এই যে এখানে কিন্তু এই যে নাম্বারটা প্রসেসিং হয়েছে। তো এই অ্যাকাউন্টটার ভিতরে আমি এখন যাব, এই যে এটা নিছিলাম, তো কোডটা কিন্তু চলে আসছে এখানে তিনশো তিপ্পান্ন তিনশো একান্ন। তো এই কোডটা এনে কিন্তু আমি আবার এটা রিপ্লাই দেব, এই যে তিনশো তিপ্পান্ন তিনশো একান্ন। তো দেখেন কোডটা দিয়ে দিছি, কোডটা দিয়ে দেওয়ার পর এখানে কয়েক সেকেন্ডের মতো অপেক্ষা করলে হচ্ছে এটা সবুজ হয়ে যাবে, সবুজ হলে আপনার সাকসেস হয়ে যাবে। তো এখানে একটু অপেক্ষা করতে হবে, আপনি সেল করে এখান থেকে চলে গেলেও হবে, এটা অটোমেটিকলি সাকসেস হয়ে যাবে। আর আমার নেট প্রবলেম যার কারণে হয়তো একটু সময় লাগতেছে। এই যে এখানে দেখবেন সাকসেস, এটার উপর ঢুকবো, সাকসেস হয়ে গেছে কিন্তু। দেখেন এখন আমার প্রাইসটা দেখাবো। দেখেন এখানে প্রাইস ছিল কত, চৌরানব্বই সেন্ট। এটা আমি উইথড্র দিতে পারবো, আর বাইশ ডলার আমি উইথড্র দিয়ে দিছি অলরেডি, এই চৌরানব্বই সেন্ট। এখন আমি যদি আবার ওয়ালেটে ক্লিক করি, দেখেন এখন কিন্তু আমার নিরানব্বই সেন্ট হয়ে গেছে। অর্থাৎ এই নাম্বারটার প্রাইস ছিল পাঁচ সেন্ট, পাঁচ সেন্ট হচ্ছে প্রায় ছয় টাকার উপর, ষাট টাকার কাছাকাছি। যাই হোক, তো আমার কিন্তু এই যে সেল হয়ে গেছে। এখন উইথড্র দেওয়ার জন্য এক ডলার হলে মিনিমাম উইথড্র দেওয়া যাবে। এই যে এখানে ক্লিক করলেই একটা অ্যাড্রেস অ্যাড করতে হয়। তো এই বিষয়ে আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দেবো। আপনারা আগে আর্নিং করেন, একসাথে সব দিলে আপনার মাথা আউলে যাবে, তখন কিছুই বুঝবেন না। হ্যাঁ, তো আপনি আগে আর্নিং করেন, এটা এই সিস্টেমে সেল করেন। অবশ্যই আমি নেক্সট একটা ভিডিও কাল বা পরশুর ভিতর আপলোড করব। তো আমি দেখবো এই ভিডিওটার মধ্যে আমি সাড়া কেমন পাই, আপনি আমাকে কেমন সাপোর্ট করেন। তো এটাই আশা করি বুঝতে পেরেছেন। আর যদিও না বুঝতে পারেন, আমার Telegram চ্যানেলে জয়েন হবেন, এখানে আসবেন, এখানে আমার অ্যাডমিন আছে। এই যে দেখেন অলরেডি কিন্তু এখন রাত কয়টা বাজে, বারোটা সাতাইশ বাজে। দেখেন দেখেন বারোটা সাতাইশ কিন্তু বাজে এখন। এখনও কিন্তু এখানে এই যে লাইভে কিন্তু অনেকে কথা বলতেছে, নয় জন আছে এখনও, ঠিক আছে। তো এই চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে ইউটিউবের। তো আপনারা ক্লিক করে সরাসরি আমার চ্যানেলে চলে আসবেন। আর এখানে যদি অ্যাডমিনের সাথে আপনি বা ওনার গ্রুপে ওনার সাথে কথা বলতে চান, এই যে এখানে দেখবেন, এই যে দেখেন ইউজার নেম দেওয়া আছে, এখানে ক্লিক করলে অ্যাডমিনের ইনবক্সে নিয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন সবাই। পরবর্তী ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসবো কিভাবে আপনারা উইথড্র দিবেন, উইথড্র সেট আপ কীভাবে করবেন, উইথড্র কোথায় দিবেন, সম্পূর্ণ সেট আপ নিয়ে আসবো, ঠিক আছে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি আপনার উপকারে আসে বা উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন।